শিমুল পলাশের আগুন রঙে মিশে রবি ঠাকুরের দেশের সহচরী গ্রুপের উদ্যোগে অনুষ্ঠিত হল বসন্ত পল্লবী। বীরভূমের শান্তিনিকেতনে ইজেডসিসির সৃজনী শিল্পগ্রামে দেবাঞ্জনা চক্রবর্তীর পরিচালনায় শুক্রবার সহচরী গ্রুপের উদ্যোগে বসন্ত উৎসব অনুষ্ঠিত হল। শিমুল পলাশের আগুন রঙে মিশে রবি ঠাকুরের দেশে আয়োজিত এই বসন্ত পল্লবী অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা উপস্থিত ছিলেন। অতিথি শিল্পী হিসেবে উপস্থিত ছিলেন শানু চক্রবর্তী। আবির খেলা, সাংস্কৃতিক পরিবেশনা মিলে এই অনুষ্ঠান মিলন মেলায় পরিণত হয়। দেবাঞ্জনা চক্রবর্তী জানান, এই অনুষ্ঠানের মাধ্যমে বসন্তকে বরণ করে নেওয়া হলো। সবার সহযোগিতা পেলে আগামী দিনে এই অনুষ্ঠান আরও আয়োজন করা হবে।
বালু প্রেমের মায়া মন্ত্রে পুলকিত প্রাণের কুসুম কোমল তারা।
ছিল জাগি, দিনে দিনে ভরেছিল অর্ঘ্য।
Love goes toward love as
জাগিল দোল বনে বনে।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।